যে সময়, এই সময়টা গ্রীষ্মকালীন আগাম সবজি চাষের উপযুক্ত সময়। এই সময়ে আপনি যদি অবহেলা করেন, জমিটা যদি ফেলিয়ে রাখেন, তাহলে এখান থেকে আপনি প্রচুর হারে ইনকাম করতে পারবেন না। বাজারে যেমন এখন শেষের দিকে যে সমস্ত সবজি, বাঁধাকপি, ফুলকপি যেমন অবিক্রি হয়ে গেছে, ঠিক তেমনই আপনার সবজিও কিন্তু অবিক্রি হবে। তাই আপনাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, আগাম এমন কয়েকটি সবজি এই টাইমে চাষ করো যেগুলো চাষ করে অধিক ইনকাম শুরু করো। আর এই সবজিগুলি চাষ করে আপনারা বীজগুলি কোথা থেকে সংগ্রহ করবেন সেটা নিয়েও আলোচনা করব। তাই চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে যে সমস্ত সবজিগুলি আমাদের চাষ করতে হবে, ফার্স্টে আমি এক নম্বরে, আপনারা যদি অধিক ইনকাম করতে চান তাহলে আপনারা অবশ্যই মাকড়া বেগুন চাষের দিকে ঝুঁকবেন। অনেকে বলতে পারেন, দাদা মাকড়া বেগুনের দাম তো এখন নেই, এখন নেই, কিন্তু চৈত বৈশাখ মাসে মাকড়া বেগুনের প্রচুর হারে দাম থাকে। হ্যাঁ বন্ধু, চৈত বৈশাখ মাসে মাকড়া বেগুনের প্রচুর হারে দাম থাকে। তাই এখনই মাকড়া বেগুনের চারা জমিতে ফেলতে হবে, ফেলে চারা সরি বীজ ফেলতে হবে, চারা হবে এবং চারাগুলি কিন্তু নির্দিষ্ট এই চৈত মাসের ভিতরে কিন্তু জমিতে রোপণ করে দিতে হবে। তাহলে যথেষ্ট পরিমাণে এখান থেকে প্রচুর হারে আমরা কিন্তু ইনকাম করতে পারবো। এই একটা ব্যাপার। দুই নম্বরে আমাদের কিন্তু গ্রীষ্মকালীন টমেটো চাষ করতে হবে। অনেকে বলতে পারো, দাদা এখন টমেটো তো অবিক্রি। হ্যাঁ, তুমি তো অবিক্রি হবেই, কারণ তুমি তো হাইব্রিড জাতের টমেটো চাষ করনি, দেশি টমেটো চাষ করেছো। অনেকে হাইব্রিড জাতেরও চাষ করেছো, কিন্তু এখন প্রচুর পরিমাণে টমেটো বাজারে থাকে, তোমার টমেটোর চাহিদা নেই। তাই টমেটো চাষ করো, টমেটো পেকিয়ে অবশ্যই টমেটো যখন পাকবে লাল লাল হবে তখন বিক্রি করবে। আষাঢ় মাসের দিকে প্রচুর হারে দাম থাকে, তাই এখনই কিন্তু চাষ শুরু করতে হবে। আর এই সমস্ত চাষের ক্ষেত্রে আপনি যদি নিজের এলাকায় ভালো জাতের বীজ না পেয়ে থাকেন তাহলে ডিসপ্লেতে দেওয়া অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসপ্লের উপরে দিয়ে দিচ্ছি, এই নাম্বারে আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। বীজগুলি আপনার ঘরের দুয়ারে আমি পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার চলে আসি সেকেন্ড ধাপে। সেকেন্ড ধাপে আরও কী কী আমাদের সবজি চাষ করা এই টাইমে উচিত। যেমন আরেকটি সবজি অন্যতম, সেটা হলো বন্ধু কাঁকরোল। এই কাঁকরোলের কিন্তু বন্ধু যদি এখন মূল জমিতে যদি বপন করতে পারো, নির্দিষ্ট টাইমের ভিতরে কাঁকরোল কিন্তু গাছে ধরন আসবে এবং নির্দিষ্ট টাইমে কিন্তু তুমি কিন্তু প্রচুর হারে কিন্তু দাম পেয়ে যাবে। তাই এখন কিন্তু আমাদের কাঁকরোল চাষের দিকেও ঝুঁকতে হবে। কাঁকরোলের মূলগুলি বা গেরগুলি যারা নিজের এলাকায় পাচ্ছেন না, বিভিন্ন চাষির কাছ থেকে খোঁজাখুঁজি করছেন, যদি না পেয়ে থাকেন আমাদের ডিসপ্লে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, আমি আপনাদের হেল্প করে বাড়ির দুয়ারে কাকুলের গের পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, বুঝতে পেরেছেন? এর পরবর্তী আসি পটল। পটলের ক্ষেত্রে পটল কিন্তু গ্রীষ্মকালীন সবজির মধ্যে অন্যতম, কারণ ফাল্গুন মাস শুরু হলেই, ফাল্গুন এবং চৈত মাস শুরু হলেই পটলে কিন্তু বাজারে প্রচুর হারে কিন্তু দাম থাকে। মানে এক কেজি পটল চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ এরকম দরে কিন্তু বিক্রি হয়, প্রচুর দাম থাকে। তাই ভালো উন্নত জাতের যদি লতা সংগ্রহ করতে হয় আমার সাথে যোগাযোগ করতে পারো, আমি পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব।
এর পরবর্তী আমাদের কিন্তু গ্রীষ্মকালীন ক্ষেত্রে ফুল চাষের দিকে অনেকে ঝুঁকতে হবে, গাঁদা ফুল চাষের এবং সে সঙ্গে সঙ্গে রজনীগন্ধা, এই দুটো ফুল কিন্তু চাষের দিকে আমাদের কিন্তু ঝুঁকতে হবে। রজনীগন্ধা এবং গাঁদা ফুল, এই দুটো চাষের দিকে ঝুঁকতে হবে, কারণ রজনীগন্ধা এবং গাঁদা ফুলে গাঁদা ফুলে কিন্তু বাজারে প্রচুর পরিমাণে চাহিদা থাকে। বিশেষ করে যত পরিমাণে এই যে গ্রীষ্মকাল আসবে, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, এই মাসগুলিতে প্রচুর হারে দাম থাকে। তাই এখনই আমাদের চাষের দিকে ঝুঁকতে হবে, গাঁদা ফুল চাষের দিকে। এবার আসি কয়েকটা অর্থকারী আরও কয়েকটা সবজি বা ফসলের দিকে, যেমন রয়েছে ভেন্ডি বা ঢ্যাঁড়স। এই টাইমে যদি চাষ করতে পারি আমরা এখান থেকে প্রচুর হারে ইনকাম করতে পারবো। তাই ভেন্ডি বা ঢ্যাঁড়স চাষের দিকে আমাদের কিন্তু ঢুকতে হবে, ঠিক আছে। অনেকেই চাষ করতে চায় না ভেন্ডি চাষে, পোকা এটা সেটা সমস্যা থাকে। আমি রিকমেন্ড করবো পোকা বা এটা সেটা সমস্যা, পোকা বা এটা সেটা কিন্তু ভয় পেও না, তোমরা কিন্তু নির্দিষ্টভাবে চাষ করো, আমি তোমাদের সম্পূর্ণ গাইড দেবো। ভেন্ডির বীজ যদি নিজের এলাকায় না পেয়ে থাকেন, ডিসপ্লেতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, ভালো ভেন্ডির বীজ তোমার বাড়িতে পাঠিয়ে দেবো, আমি পাঠিয়ে দেবো, আমি কথা দিচ্ছি। এবার অনেকেই বলতে পারে দাদা তুমি ব্যবসা করার জন্য বলছো, না আমি ব্যবসা করবো না, ভালো বীজ আমি তোমার দোরগোড়ায় পাঠিয়ে দেবো। পার বীজ প্রতি আমি মাত্র দশ টাকা থেকে পাঁচ টাকা লাভ রাখবো, কারণ আমি চাই আমার মতো আপনারাও চাষ করে সফলের দিকে এগিয়ে যান, কারণ চাষির কাছ থেকে কিন্তু হাজার হাজার টাকা নেওয়া উচিত না, ঠিক আছে। এবার চলে আসি বন্ধু এরপরে, এরপরে আমাদের কী কী করণীয়। এরপরে আমাদের কিন্তু ঝিঙে চাষের দিকে ঝুঁকতে হবে। ঝিঙে কিন্তু গ্রীষ্মকালীন একটা উল্লেখযোগ্য ফসল এবং ঝিঙে কিন্তু প্রচুর হারে কিন্তু বাজারে বিক্রি হয়ে থাকে গ্রীষ্মকালের ফার্স্টের দিকে। তাই এখন যদি আমরা ঝিঙে চাষের দিকে আমরা ঝুঁকতে পারি, এখান থেকে প্রচুর ইনকাম করতে পারবো। তাই গ্রীষ্মকালীন ঝিঙে হিসেবে নানা রকম ঝিঙের বীজ আমি কিন্তু আমার ভিডিওতে কিন্তু এর আগে একটা ভিডিওতে আমি আলোচনা করেছিলাম। তাই আজও বলছি রামা, তারপরে ভিয়েনা, নানা রকম বীজ কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। রাধিকা ঝিঙে, নানা রকম ঝিঙের বীজ অ্যাভেলেবেল রয়েছে। যদি আপনার নিজের এলাকায় ভালো জাতের ঝিঙের বীজ না পেয়ে থাকেন, আমার ডিসপ্লেতে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে, পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবো। এর পরবর্তী আসি কয়েকটা শাকের দিকে। যেমন শাক হিসেবে অন্যতম রয়েছে পাট শাক। এই টাইমে যদি আমরা পাট শাক চাষ করতে পারি তাহলে এখান থেকে প্রচুর হারে ইনকাম করতে পারবো। তাই আমাদের কিন্তু পাট শাক চাষের দিকে আমাদের কিন্তু ঝুঁকতে হবে। তাই পাট শাক হিসেবে পাট শাক হিসেবে আপনি কোন বীজ চাষ করবেন, কি চাষ করবেন, অবশ্যই আমি জানিয়ে দেবো। মহারাষ্ট্রের একটা হাইব্রিড জাতের পাটের বীজ আছে, ওটা যদি চাষ করতে পারি না, এই টাইমে চাষ করতে পারি, গাছে ফুল আসবে না, পাট শাক হয়ে যাবে, বুঝতে পেরেছো? এরপরে আছে লাল শাক। লাল শাক কিন্তু এখন বাজারে প্রচুর হারে ডিমান্ড রয়েছে, তাই লাল শাক যদি একটু হলেও চাষ করতে পারো, এখান থেকে প্রচুর হারে ইনকাম করতে পারো। তারপরে আসে মেথি শাক। মেথি শাক কিন্তু বর্তমানে প্রচুর হারে কিন্তু এই জনপ্রিয়তা বাড়ছে ধীরে ধীরে। তাই মেথি শাক যদি আমরা এখনই চাষ করতে পারি, এ থেকে প্রচুর হারে ইনকাম করতে পারবো। তাই মেথি শাক চাষের দিকে আমাদের কিন্তু ঝুঁকতে হবে, ঠিক আছে? তাহলে শাকের পাটটা বললাম আর ফসলের পাটটা আলোচনা করে দিলাম। তাই অবশ্যই আপনাদের কাছে প্রত্যেকে রিকোয়েস্ট করবো, আপনারা এই ফসলগুলি আগামী হিসেবে অবশ্যই চাষ করুন, তাহলে এখান থেকে প্রচুর হারে ইনকাম করতে পারবেন। তাই এই টাইমে আপনারা কোন কোন ফসল চাষ করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করে অন্য চাষি দেখার সুযোগ করে দেবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।